এখানে প্রকল্প লিখতে হবে। প্রথম পেজের মধ্যে প্রকল্পের শিরোনাম লিখতে হবে, তার ছাত্র বা ছাত্রীর নাম লিখতে হবে, ক্লাস লিখতে হবে, বিভাগ, তার ক্রমিক নম্বর, তার রোল নম্বর লিখতে হবে, বিদ্যালয়ের নাম, প্রকল্প উপস্থাপনের বছর, তার তারিখ, আর যে শিক্ষক বা শিক্ষিকার কাছে এই প্রজেক্টটি জমা দেওয়া হবে সেই শিক্ষক বা শিক্ষিকার এখানে সিগনেচার লাগবে। এর প্রকল্প নমুনা বিশ্বায়ন প্রথম পর্ব, এখানে যে গ্লোবাল ওয়ার্মিং এর হচ্ছে চিত্র, এখানে এটা ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে তাহলে লিখতে হবে, এখানে এইভাবে আস্তে আস্তে লিখতে হবে। এখানে প্রকল্পের এর শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি, লাইন ধরে পড়িয়ে দিলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি, এই যে সংক্ষিপ্তভাবে দেখিয়ে দিচ্ছি। প্রকল্পের উদ্দেশ্য লিখতে হবে এখানে, তার প্রকল্পের তাৎপর্য, তারপর লিখতে হবে কর্ম পরিকল্পনা, তারপরে লিখতে হবে আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি এখানে। দ্বিতীয় পর্ব তথ্য সংগ্রহ, তার তথ্য বিশ্লেষণ, এখানে বিশ্বায়নের একটি বিশ্ব সংযোগ চিত্র এখানে রয়েছে। তো এখানে লিখতে হবে, এখানে বিশ্বায়নের সংজ্ঞা এখানে লিখতে হবে। এখানে অনেক ওই যে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দিয়েছিলেন, সেই সংজ্ঞাগুলো এখানে রয়েছে। এই প্রশ্নটি আবার রাষ্ট্রবিজ্ঞানে ব্যবহার হবে। তার বিশ্বায়নের ধারণা, তারপরে বিশ্বায়নের ইতিহাস লিখতে হবে। তার বিশ্বায়ন ও মুক্ত বাজার অর্থনীতি, তাহলে চুক্তি এখানে লিখতে হবে। বিশ্বায়নের প্রভাব, এরকম বিশ্বায়ন আরেকটি প্রজেক্ট আছে, সেখানে হচ্ছে প্লে লিস্টে গেলেই পাওয়া যাবে। যদি এটি বড় হয় তাহলে আরেকটি এরকম ভিডিও আছে, সেখান থেকে লিখলেও হবে, সেটি ছোট রয়েছে। দেখে দিচ্ছি এখানে। এখানে হচ্ছে বিভিন্ন সংস্থার বিবরণ রয়েছে এখানে, সিদ্ধান্ত গ্রহণ, এই সিদ্ধান্তগুলো রয়েছে 1, 2, 3, 4, 5, 6, 7, এবার রয়েছে এখানে 8। তারপরে তৃতীয় পর্ব পাঠের সীমাবদ্ধতা এখানে আছে। তারপরে এখানে হচ্ছে তথ্যের অভাব, সময়ের অভাব, স্কুল ক্রিকেট, নানা ধরনের বিষয় রয়েছে এখানে। তথ্য ও চিত্র সংগ্রহ, এখানে ইন্টারনেটের মাধ্যমে চিত্র সংগ্রহ করা যাবে। এখানে প্রকল্পের নানা উপকরণ কী কী রয়েছে, যেমন নীল, কালো রঙের হচ্ছে পেন, তার খাতা, রং, তুলি, ইন্টারনেট, আঠা, প্লাস্টিক, পেপার, অনেক কিছু রয়েছে এখানে। এখানে যেসব বিষয়গুলি রয়েছে সেগুলো। এবার হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার, অর্থাৎ শিক্ষক বা শিক্ষিকার নাম লিখতে হবে এখানে। আর এখানে হচ্ছে শিক্ষক শিক্ষিকার হচ্ছে স্বাক্ষর লাগবে এখানে।